আসলে ওই উপদেষ্টাকে গাড়ি আটকাইছে এটা খুব কম হয়ে গেছে। গতকালকে রাত্রেও আহতরা তারা উপদেষ্টা গাড়ি আটকাইছে। শহীদ পরিবারের লোকজনদেরকে এখন পর্যন্ত ঠিকমতো মর্যাদা দেওয়া হয় নাই, আহত ব্যক্তিদেরকে ওইভাবে ট্রিট করা হয়নি, তাদেরকে হচ্ছে গিয়ে ঠিকমতো যেটা চিকিৎসা দেওয়া দরকার সেটা দেওয়া হয়নি। তারা যে হচ্ছে উপদেষ্টা ঘা ধরে ধাক্কা দেয় নাই, এটা হচ্ছে তাদেরকে শুকরিয়া আদায় করা উচিত। যারা মারা গেছে, যারা আমাদেরকে ভাই ভেবে রাস্তায় নেমেছে, তাদের কথা চিন্তা করা তো আমাদের দায়িত্ব, আমাদের রেসপন্সিবিলিটিস ছিল, আমরা তো করি নাই। ইভেন আমরা হাসাহাসি করতেছি যে ওরা নাকি হচ্ছে গিয়ে বিদেশে যাইতে চায়, তো ও বিদেশে যাবে না, কে বিদেশে যাবে? এটা তো রাইট। এই সরকারের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ওকে বিদেশ পাঠানো। ওর যেখানে গিয়ে মনে হয় যে আমার এখানে শান্তি মিলবে, ওকে সেইখানে পাঠানো, ওর ট্রিটমেন্টটা করানো। এবং এখানে আরেকটা যুক্ত করি, আরেকটা বিষয় যুক্ত করি, যে এই ব্যাপারটা যুক্ত না করলেই নয়। যখন আপনারা দেখেছেন যে আন্দোলনের পরপর 5 আগস্টের পরপর আমরা কিন্তু কয়েকজন মিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরা মিলে আমরা কিন্তু বিভিন্ন হাসপাতালে মানে এত মানে খোঁজ নিতে যাই শিক্ষার্থীদের কি অবস্থা, তারা আহত যারা হয়েছে তাদের কি অবস্থা। এবং সেখানে কিন্তু অনেক ডিজিদের সঙ্গে, হাসপাতালের ডিজিদের সঙ্গে শিক্ষার্থীদের যখন অভিযোগ নিয়ে আমি তাদের কাছে যাই, এক সময় কিন্তু তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তিনি বলছেন আমি ঠিক মতো ট্রিটমেন্ট দিচ্ছি, আর যারা পেশেন্ট তারা বলছেন আমরা ঠিক মতো ট্রিটমেন্ট পাচ্ছি না।
পাইনি, আমরা কেউ ট্রিটমেন্ট পাইনি ঠিক মতো, এটা ঠিক।
ওইটা নিয়ে আমরা তাদের সঙ্গে বাকবিতণ্ডা যখন হয়ে যায় তখন কিন্তু হচ্ছে কি বিভিন্ন যে মাধ্যম থেকে আমাদেরকে ফোন দেয় যে রনি প্লিজ স্টপ, আর হচ্ছে কোনো কথা বলো না। ঠিক আছে আমি কথা বলবো না। কাদের দিয়ে ফোন দেওয়া হয়েছে? উপদেষ্টারা ফোন দেওয়া হয়েছে আমাদের ভাইদের দিয়ে, সমন্বয়ক ভাইদের দিয়ে, হাসনাত ভাইকে দিয়ে, সার্জিস ভাই, দুইজনে কল দিচ্ছে আমাকে। এবং তারা যখন আমাকে বলছে যে রনি স্টপ, তাই আমি বলছি তাহলে আপনার কি দায়িত্ব নিচ্ছেন? যদি আপনারা দায়িত্ব নেন আমি স্টপ হয়ে যাবো। যখন তারা বলছে হ্যাঁ আমরা ঠিক আছে আমরা দেখতেছি দেখতেছি বলে এই 3 মাস যাবত আমি কিন্তু এই 100 দিনে কোনোভাবে মিডিয়ার সামনে আসি নাই। 100 দিনে আমার মিডিয়ার সামনে কেউ দেখছেন?
না না, কেউ দেখে না আমরা।
আমি কোনো টেলিভিশনের সামনে কিন্তু আসি নাই, কোনো রকম অভিযোগ করি না। তারা বলছে তারা দায়িত্ব। এটা তো সত্য কথা। আমি কয়েকজনের মুখ থেকে এমনটাও শুনেছি যারা হচ্ছে এখন আসলে দুঃখের সাথে বলছি যে হাসতে হাসতে অনেক সমন্বয়ক যারা ছোট ভাই তারাও ব্যাপারটা নিয়ে আলোচনা করছিল, শুনছিলাম যে আহতরা নাকি অল্প একটুতেই নাকি দেশের বাইরে যেতে চায়। এখন এটা নিয়ে তারা হয়তো একটু মকিং করছে, একটু হাসাহাসি করছে আমার সামনে, আমি নিজেই ওখানে সাক্ষী ছিলাম। তো ব্যাপারটা আমার খুব লাগছে, মানে তারপর থেকে আমি অত তাদের সাথে আর হচ্ছে ওইভাবে যোগাযোগটা আমি মেনটেন করি নাই। কারণ ভাই আহত হয়েছে ওই ব্যক্তি তার জীবনের সর্বোচ্চ দিয়ে রাস্তায় নামছে, তো ও তো ওর এখন এটা ও তো ডিজার্ভ করে, ও ভালো চিকিৎসা একটা ভালো সুন্দর জীবন তো ডিজার্ভ করে, এটা তো রাইট।
এটাও রাইট, এটাও রাইট,
কারো পাও নাই ভাই, কারো চোখ নাই, হ্যাঁ ওইটা কি জীবনে ফিরিয়ে দিতে পারবেন?
কারো হাত নাই।
তো আপনি ফিরিয়ে দিতে পারবেন না। আপনার ডাকে ওরা রাস্তায় নামছে, রাস্তায় নেমে ঠিক আছে ওরা আন্দোলন করছে, সংগ্রাম করছে। ওরা যারা মানে আহত হয়েছে তাদের অধিকাংশ তারা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন কি জিনিস এটা না বুঝে রাস্তায় নামছে অধিকাংশ। কারণ ওরা তো জীবনে চাকরি করবে কিনা, সরকারি চাকরি, এটার টেন্ডেন্সি মাথায় ছিল না। আমরা হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যারা পড়তেছি, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, এই যে শিক্ষার্থীরা অধিকাংশ, তারা শুধুমাত্র ব্যাপারটা সম্বন্ধে অ্যাওয়ার ছিল কোটা সংস্কার, যে কোটা সংস্কার দরকার, কারণ তারা সরকারি চাকরি করবে। কিন্তু বাদ বাকিগুলো দেখেন, এই যে প্রাইভেট ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট, যারা ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট, অন্যান্য স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র বলেন, স্কুলের ছাত্র বলেন, কলেজের ছাত্র বলেন, ওরা এই ব্যাপার নিয়ে তো ওদের কনসার্নই ছিল না কোটা সংস্কারটা কি।
এরা বেশি সাফার, এরা বেশি সাফার হয়েছে,
ওরা শুধু জানছে যে আমাদের ভাইদের উপরে 15 তারিখ ছাত্র আঘাত করছে, হামলা করছে, 16 তারিখ আঘাত করছে, হামলা করছে, 17 তারিখ হচ্ছে কি সবাই রাস্তা নামছে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ছাত্ররা নামছে, ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্ররা নামছে।
আঘাত করছে, হ্যাঁ,
ওরা কিসের জন্য নামছে, কিসের জন্য বলেন?
কিছু প্রাপ্তির জন্য না।
আমরা অস্বীকার করছি না, আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী মারা যায়নি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এটা শুকরিয়া আদায় করছি যে আমাদের হলটা বন্ধ করে দেওয়ার পরে সবাই কিন্তু বাড়ি চলে গেছিল যার যার মতো করে, বিভিন্ন এলাকায় এলাকায় গিয়ে তারা আন্দোলন সংগঠিত করেছিল, ঠিক আছে। কিন্তু যারা মারা গেছে, যারা আমাদেরকে ভাই ভেবে রাস্তায় নেমেছে, তাদের কথা চিন্তা করা তো আমাদের দায়িত্ব, আমাদের রেসপন্সিবিলিটি ছিল, আমরা তো করি নাই।